দশটা ড্রপ করতে পারলে একটা ড্রিম স্টার্ট ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ থার্টিন ফর্টিন ফিফটিন সিক্সটিন সেভেন্টিন এইটিন নাইনটিন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টু টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইট টোয়েন্টি নাইন থার্টি থার্টি ওয়ান থার্টি টু থার্টি থ্রি থার্টি ফোর থার্টি ফাইভ থার্টি সিক্স থার্টি সেভেন থার্টি এইট থার্টি নাইন ফর্টি ফর্টি ওয়ান ফর্টি টু ফর্টি থ্রি ফর্টি ফোর ফর্টি ফাইভ ফর্টি সিক্স ফর্টি সেভেন ফর্টি এইট 49 50, 51 52 53 54 55 56 57 58 59 50, 60 61 62 63 64 65 66 67 68 60, 70 71 72 73 74 75 76 78 79 80 81 82 83 84 85 86 87 88 89 90 91 92 92, 97, 98, 99, 100, 101, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38. 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 3, 4 5, 6, 7, 8, 9, 10, 70 71 72 3, 73 100

ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁয়ত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ ঊনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর তিয়াত্তর বার মানে এই বাবুটি সাতটি ডিম পেয়ে যাচ্ছে হাততালি বাবুটির জন্য এখান থেকে সাতটি ডিম তুলে নাও বাটিতে সাতটা ডিম তুলে নাও এখান থেকে তো গাই সাতটা ডিম পেয়ে গেল প্রথমবারে এই বাবুটি সাতটা ডিম সিদ্ধ তুলে নাও এখান থেকে হাততালি সবাই বাবুটির জন্য চলছে সুন্দর ড্রপ করেছে বল পেয়ে গেল সাত সাতটি ডিম হাততালি চলছে পরের জন আসবে এবার দেখা যাক সে কতক্ষণ ড্রপ করতে পারে হাততালি বাবুটির জন্য সাতটি ডিম পেয়ে গেছে